আপনি কি জানেন দু হাজার সাতে মুক্তি পাওয়া হিন্দি মুভি উনিশশো একাত্তরের সঙ্গে বাস্তবের ডিফারেন্স কোথায়? আপনি হয়তো থাম্বনেল দেখে ক্লিক করে এসব শুনে চমকে উঠেছেন। বিশ্বাস করুন, ক্লিক বেট করে ভিডিওতে ভিউ বাড়াবার কোনো ইচ্ছে নেই। যা বলতে চলেছি একটুও বাড়িয়ে বলছি না, বরং আজ যা বলছি অনেক কম বলছি এবং অনেক আগেই বলা উচিত ছিল। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। যদি প্রকৃত ভারতীয় হন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সচেতনতার জন্য শেয়ার করে ছড়িয়ে দেবেন। উনিশশো একাত্তর মুভির ডিসক্লেমার দেওয়া ছিল, ছবিটি একাত্তরের ভারত পাকিস্তান যুদ্ধের পরে যুদ্ধবন্দীদের সত্য কাহিনী অবলম্বনে নির্মিত। এই ছবিটির বিষয়বস্তু ছিল উনিশশো একাত্তর সালের ভারতীয় যুদ্ধবন্দীদের উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধবন্দীদের সঙ্গে পাকিস্তানের একই জেল ক্যাম্পে রাখা হয়। বেশিরভাগ যুদ্ধবন্দী অজানার অন্ধকারে হারিয়ে গিয়েছিল। শেষতম যুদ্ধবন্দী পালাতে সক্ষম হলেও ভারতের মাটিতে পৌঁছতে পারেননি। বর্ডারে তাকে শুটডাউন করে দেহটা টেনে পাকিস্তানে নিয়ে যাওয়া হয়। বাস্তবেও পাকিস্তানের জেলবন্দি ভারতীয় আইবির সদস্যদের উনিশশো অষ্টআশির পর আর দেখা যায়নি। এই ছবিটিও আশ্চর্যজনক প্রচারহীনভাবে হারিয়ে যায়। বর্তমানে ভারত বাংলাদেশ সীমান্তে যখন সমানে বাংলাদেশি প্ররোচনা অব্যাহত, দু হাজার তেইশে ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে ছ উইকেটে ভারতের হারের পর বাংলাদেশের সেই পৈশাচিক উল্লাস, ইউটিউব ফিডে ভেসে আসা বাংলাদেশি ইনফ্লুয়েন্সারদের বিষোদ্গার, তখন মনে পড়ছে প্রচারের আলো থেকে হারিয়ে যাওয়া এইসব যুদ্ধবন্দীদের কথা। আজ যখন ভারতীয় স্থলসীমা অতিক্রম করে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী ইন্ডিয়ান বলিউড স্টার সাইফ আলী খানকে স্ট্যাব করে, পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ থেকে বর্ডার ইনফিল্ট্রেশন ক্রমবর্ধমান, নদিয়া সীমান্তে ক্রমাগত গোপন বাংকার উদ্ধার হচ্ছে, তখন মনে হয় অনেক আগেই কাউন্টার করা উচিত ছিল। কিছু আত্মবলিদান পার্শ্ব চরিত্র থেকে দক্ষিণ এশিয়ার বুকে যে স্বাধীন ভূখণ্ড জন্মাতে সহায়তা করেছিল, আজ সেই ভূখণ্ড অকৃতজ্ঞ চিত্তে তার আপামর জনগণকে গোয়েবেলসীয় কায়দায় মগজধোলাই করছে এই ন্যারেটিভ দিয়ে যে ভারত বাংলাদেশের স্বাধীনতায় সহায়তা করেছে কেবলমাত্র নিজেদের স্বার্থে। যদিও যারা নিজেদের দেশের জাতির পিতাকে সম্মান করে না, তাদের থেকে সম্মান আশা করাটা হাস্যকর। চলুন আজ তথ্যের কোষ্ঠী পাথরে ডিকোড করা যাক বাংলাদেশের স্বাধীনতা ভারতের স্বার্থে এ কথা কতটা যুক্তিযুক্ত। সময়টা ছিল উনিশশো একাত্তর সালের মে মাসের দ্বিতীয় সপ্তাহ। বর্তমানে খাগড়াছড়ি জেলার সাথে লাগোয়া ভারতের ত্রিপুরা রাজ্যের সাব্রুম এলাকা তখন শরণার্থীদের ভিড়ে উপচে পড়ছে। ভারত সরকারের আমন্ত্রণে সেই এলাকায় পূর্ব পাকিস্তান থেকে আসা শরণার্থীদের অবস্থা সরেজমিনে দেখতে গিয়েছেন বিদেশি সাংবাদিকরা। নিউ ইয়র্ক টাইমসের প্রতিনিধি সিডনি শনবার্গ সে দলে ছিলেন। সাব্রুমের একটি শরণার্থী ক্যাম্পে আনুমানিক পঁয়তাল্লিশ বছর বয়সী এক নারী সিডনি শনবার্গের কাছে তার ষোলো বছর বয়সী দুই যমজ মেয়েকে ফিরিয়ে আনার জন্য কাকুতি মিনতি করছে।
মিস্টার শনবার্গ নিউ ইয়র্ক টাইমসে লিখেছেন, চোখে মুখে আতঙ্ক নিয়ে সে নারী আমাকে বলছিলেন, পাকিস্তানি সৈন্যরা তার বাড়িতে আগুন দিয়েছে। যখন তারা বের হয়ে আসছিল তখন তাদের দুই মেয়েকে টেনে হিচড়ে নিয়ে গিয়েছে সৈন্যরা। কি অদ্ভুত মিল না আজকের বাংলাদেশ আর সেদিনের পাকিস্তানের। ভারতের সংবাদ মাধ্যম বাদ দিচ্ছি, নিউ ইয়র্ক টাইমস, বিবিসি ছাড়াও আমেরিকা, যুক্তরাজ্য, Australia, Canada, France, Soviet Union, জাপানের প্রায় সাঁইত্রিশ জন সাংবাদিক জীবনের ঝুঁকি নিয়েছিলেন শাহবাগে হোটেল কন্টিনেন্টালে। Michael Laurent, Leah Levin, Anthony Mascarenhas, Jack Anderson, Peter Dunn, Dan Coggin, Simon Ring, Nicholas Tomalin, Claire Holdingworth, Martin Wolcott, John Pilger, David Loshak, Peter Hazlehurst, Arnold de Borchgrave ও আরও অনেকে উনিশশো একাত্তর সালে ভারতের ভূমিকার কথা লিপিবদ্ধ করেছেন। তৎকালীন পত্রপত্রিকা অনুযায়ী মে মাসে শরণার্থী আসা শুরু হয় পশ্চিমবঙ্গে প্রায় পঁচাত্তর লাখ, ত্রিপুরায় চোদ্দ লাখের বেশি, মেঘালয়ে প্রায় সাত লাখ এবং আসামে তিন লাখের বেশি শরণার্থী আশ্রয় নিয়েছিল। উনিশশো একাত্তর সালের একুশে অক্টোবর পর্যন্ত ভারতে আশ্রিত শরণার্থী সংখ্যা ছিল নব্বই লাখ, যা পরে পনেরোই ডিসেম্বর গিয়ে এক কোটি হয়েছিল। বাংলাদেশ পাকিস্তানে হয়তো ইতিহাস বিকৃত করে পড়ানোর রেওয়াজ আছে, কিন্তু গোটা বিশ্ব সেই পথে হাঁটে না। উনিশশো একাত্তর সালের মে মাসে শরণার্থী পরিস্থিতির বিবরণ জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী একটি চিঠি দিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনকে। সে চিঠিতে ইন্দিরা গান্ধী জানান, এখনো পর্যন্ত তেইশ লাখের বেশি শরণার্থী ভারতে এসেছে, যদিও প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে বলে মিসেস গান্ধী উল্লেখ করেন, কারণ অনেকেই রেজিস্ট্রেশন করেননি। প্রেসিডেন্ট নিক্সনকে তিনি জানান, প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার শরণার্থী ভারতে ঢুকছে। প্রকৃতপক্ষে তখন থেকেই ভারত পরোক্ষভাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িয়ে পড়তে বাধ্য হয়। মনে রাখতে হবে, ভারতের অর্থনীতি তখন যথেষ্ট দুর্বল। যুদ্ধ বা অতিরিক্ত জনসংখ্যার চাপ নেবার অবস্থা ভারতের ছিল না। তবুও তৎকালীন প্রায় এক কোটি পূর্ব পাকিস্তানি শরণাপন্নকে ভারত আশ্রয় দিয়েছিল মানবিকতার স্বার্থে। উনিশশো একাত্তরে ভারতের ভূমিকার সূত্রপাত এখান থেকে। সুতরাং একথা বলা মিথ্যে হবে না যে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ নিজেদের মুক্তিযুদ্ধের স্বার্থে ভারতকে ব্যবহার করেছিল। আজ কাজের বেলায় কাজী, কাজ ফুরালে পাজি। ইন্দিরা গান্ধীর চিঠির পরে পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানও একটি চিঠি দিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনকে। সেই চিঠিতে ইয়াহিয়া খান লিখেছেন, পূর্ব পাকিস্তানের যে সমস্ত নাগরিক আইন মেনে চলেন এবং যারা ভারতে যেতে বাধ্য হয়েছেন, তারা যাতে দেশে ফিরে নিজেদের স্বাভাবিক জীবন শুরু করে সেজন্য আমি তাদের আহ্বান জানিয়েছি। কিন্তু যারা অপরাধ করেছে তাদের আমি স্বাগত জানাতে পারবো না। তবে কেন লাখ লাখ শরণার্থী ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, সেখানে পাকিস্তান বাহিনীর ভূমিকা কি ছিল, সে বিষয়ে কিছুই বলেননি ইয়াহিয়া খান। তাই ভারত আশ্রয়, খাদ্য, ট্রেনিং এবং সমরাস্ত্র দিয়েছিল একথা সত্য হলেও সেই সমরাস্ত্রের ট্রিগার টেপা আঙুলগুলোর পেছনে বুকের যে যন্ত্রণার আগুন ছিল তা কিন্তু ভারতের দান ছিল না।
সতেরোই জানুয়ারি ভারত বাংলাদেশকে চিনি, লবণ, শিশু খাদ্যের মতো অতি জরুরি নিত্য প্রয়োজনীয় পণ্য ও ওষুধ, গ্রামীণ শিল্পের জন্য তৈলবীজ ও তুলোর সুতো, সিমেন্ট, ইস্পাত ও ইস্পাত পণ্য, বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহের সরঞ্জাম এবং পরিবহন যানবাহন সহ বিভিন্ন প্রয়োজনীয় পণ্য ও সরঞ্জাম সরবরাহ করতে সম্মত হয়। ভারতের সহায়তায় চট্টগ্রাম বন্দরকে সচল করা হয়। বাংলাদেশের রেলপথ পুনর্নির্মাণেও ভারত সহায়তা করে। স্বাধীনতা পরবর্তী সময়ে বৈদেশিক সাহায্যের বোঝা প্রধানত ভারতের কাঁধে ছিল। ভারতের প্রতি কৃতজ্ঞতা জানাতে শেখ মুজিবুর কলকাতা সফর করেন। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে এই সময় আলোচনা চক্রে বাংলাদেশ থেকে ভারতীয় সেনা উনিশশো বাহাত্তর সালের পঁচিশে মার্চের মধ্যে সরিয়ে নেওয়ার কাজ সম্পন্ন করার সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তী সময়ে যখন শ্রীমতী গান্ধীর ঢাকা সফরের তারিখ সতেরোই মার্চ নির্ধারিত হয়, তখন ইন্দিরা তার ঢাকা সফরের আগেই সেনা প্রত্যাহার করার সিদ্ধান্ত গ্রহণ করেন। সে অনুযায়ী প্রত্যাহারের তারিখ পনেরোই মার্চে এগিয়ে আনার বিষয়ে উভয় পক্ষ সম্মত হয়। শেষ পর্যন্ত সময়ের অনেক আগেই বারোই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপস্থিতিতে ঢাকা স্টেডিয়ামে ভারতীয় সেনাবাহিনী বর্ণাঢ্য বিদায় কুচকাওয়াজের মধ্য দিয়ে বাংলাদেশ পরিত্যাগ করেছিল। পৃথিবীর ইতিহাসে স্বাধীনতাকামী সব দেশেই স্বাধীনতার পর স্বাধীনতা প্রদানকারী মিত্র দেশ সৈন্যঘাঁটি রাখলেও ভারত সে কাজ করেনি। এগুলি মীমাংসিত সত্য। বিদেশি পত্রপত্রিকার আর্কাইভ যার জ্বলন্ত দলিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের সেনাবাহিনী জীবন দিলেও তাদের স্মৃতি স্মরণের জন্য গোটা বাংলাদেশে কোনো স্মৃতিস্মারক রাখা হয়নি। ওহো, আমি আন্তরিকভাবে দুঃখিত, ভুলেই গিয়েছিলাম। ভারত এইসব সহায়তা তো সেই ভূখণ্ডকে করেছিল যেখানে এককালে রচিত হয়েছিল ভারত বিভাজনের চক্রান্তের চিত্রনাট্য। দ্বিজাতি তত্ত্বে বিশ্বাসীদের কাছে মানবাধিকার ইউটোপিয়া হবে, এছাড়া আর কী বা আশা করা যেতে পারে? যত অপছন্দেরই হোক, যে দেশের মেধারা প্রবীণ মহিলা প্রধানমন্ত্রীর অন্তর্বাস খুলে বিজয়ের প্রতীক হিসেবে হাওয়ায় ওড়ায়, সেই জল্লাদের উল্লাস মঞ্চের ন্যারেটিভ ডিবাঙ্ক করা জরুরি। মগজধোলাইয়ের এই ঘুণপোকা সীমান্তের ওই পারেই থাক, কাঁটাতার পেরিয়ে এপারের ত্রিসীমানায় অনুপ্রবেশ করতে যাতে না পারে, আমাদের সকলকে সে বিষয়ে সচেতন থাকতে হবে। ভালো লাগলে প্রতিবেদনটি সচেতনতার স্বার্থে শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।